আরে রাব্বি ভাই কি করতেছেন এগুলা? রাব্বি ভাই কি করতেছেন?
আরে ভাই ভিডিও আজকে ভিডিও করুম না ভাই।
কি ভিডিও করবেন এগুলা? কি করতেছেন ভাই?
না ভাই,
আরে ভাই কি করতেছেন এগুলা? কি করতেছেন? রাখেন তো ভাই, রাখেন এগুলো, রাখেন।
না না ভাই আজকে ভিডিও করুম না ভাই।
বাদ দেন, বাদ দেন। আরে ভাই বাদ দেন, দাম ভিডিও করেন।
ছাব্বিশ তারিখে ভাই বড় লোক হয়ে যাবো, সব ফোন এই জায়গায় ছাব্বিশ টাকা দিয়ে দেবো।
ছাব্বিশ তারিখে বড় শোন ভাই, আরে দৌড় মিয়া, কি লাগা দিচ্ছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ
এগুলা কি কোনো কাজ করতেছেন? একটা ভিডিও করতে আইছি, ভিডিও করতে আইছি, ঠিক মতো ভিডিও করতে দেন না মিয়া।
ভাই কি করলেন এটা ভাই? এটা কোনো কাজ করলেন ভাই?
আপনার কোটি টাকা লস হইলে হোক, মোবাইল ভাঙছে ভাঙছে, সব শেষ হইতে তো হইছে।
আর মোবাইলটা ভেঙে দিলেন, আমার টাকা পয়সা সব শেষ। কারণ ছাব্বিশ তারিখে আমি কি করবো ভাই?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা চাচ্ছেন ইউজ ফোন কিনবেন তারা কিন্তু সবাই আজকে ফোন কিনতে পারবেন। আজকে একেবারে low budget, mid budget, high budget, একেবারে প্রিমিয়াম সেগমেন্টে যতগুলো ফোন আছে সবগুলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবো ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর দুই নম্বর শপিং সেন্টারের অন্যতম একটি ট্রাস্টেড শপ মোবাইল ল্যাব। আর মোবাইল ল্যাব মানে হচ্ছে রাব্বি ভাই। আর রাব্বি ভাই কি করতেছেন এগুলা? রাব্বি ভাই কি করতেছেন?
আরে ভাই ভিডিও আজকে ভিডিও করুম না ভাই।
কি ভিডিও করবেন এগুলা? কি করতেছেন ভাই?
না ভাই,
আরে ভাই কি করতেছেন এগুলো? কি করতেছেন? রাখেন তো ভাই, রাখেন এগুলো, রাখেন।
না না ভাই আজকে ভিডিও করুম না ভাই।
বাদ দেন, বাদ দেন। আরে ভাই বাদ দেন, দাম ভিডিও করেন।
ছাব্বিশ তারিখে ভাই বড় লোক হয়ে যাবো, সব ফোন এই জায়গায় ছাব্বিশ টাকা দিয়ে দেবো।
ছাব্বিশ তারিখে বড় সব ফোন ছাব্বিশ টাকায়।
হ্যাঁ অবশ্যই।
আসলে ভাই তাহলে জানান, জানান ভাই ফোনগুলোর প্রাইস জানান, এগুলো রাখেন ভাই, সাইডে রাখেন তো, ফোনগুলোর প্রাইস বলা শুরু করেন।
আরে ভাই
আরে ভাই ফোনগুলোর প্রাইস বলেন তো। বাদ দেন এগুলো, বাদ দেন। আরে ভাই বাদ দেন তো, দু মিয়া কি করতেছেন? শুরুতে আপনি সব লোকেশন দেন।
সব লোকেশন হচ্ছে মিরপুর দুই শপিং সেন্টার লিফটের পাঁচ, দোকানের নাম হচ্ছে মোবাইল ল্যাব, দোকান নম্বর হচ্ছে ছয়শো সাঁইত্রিশ।
হুম ওকে, আচ্ছা আচ্ছা। অনেক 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 ব্যবস্থাটা তো চাইছে কুরিয়ার দিতে, তারা কুরিয়ার কিভাবে নিবে?
সবাই যাতে জানেন। হ্যাঁ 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 তারা কুরিয়ারের সুবিধা পাবে। ফার্স্টে আপনার এক হাজার বিশ যে কোনো ফোন আপনার পছন্দ হলে স্ক্রিনশট মেরে ভিডিওর আপনার আমাদের হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ভিডিও স্ক্রিনে, ওখানে আপনি স্ক্রিনশট মেরে আমাদের ছবিটা পাঠাবেন। কিছু টাকা অ্যাডভান্স করে আপনি আমাদের অর্ডারটা কনফার্ম করে দেবেন, পরে হাতে প্রোডাক্ট রিসিভ করে দেখে চেক করে নিয়ে বাকি টাকা দিবেন।
হ্যাঁ, আপনার রিপ্লেসমেন্ট সুবিধা এটা একটু বলে দেন।
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন সাথে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করে আজকে কিছু লো বাজেটের ফোন দিয়ে শুরু করি আগে।
আচ্ছা আচ্ছা, রেডমি ফোর প্রাইম তিন জিবি বত্রিশ জিবি।
হচ্ছে রেডমি ফোর প্রাইম, তিন জিবি র্যাম, বত্রিশ জিবি রোম, চার হাজার এমএএইচ ব্যাটারি।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যামার ফোন নামে পরিচিত। এটা আপনার পড়ে যাবে দশ বার তারপরে ভাঙবে না, এমন একটা ফোন, একদম স্ট্রং ফোন। এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র পাঁচ হাজার টাকায়।
ওকে ওকে, মাত্র পাঁচ হাজার টাকা।
জি, রেডমি ফাইভও আজকে পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়।
Redmi four prime, রেডমি ফাইভ মাত্র পাঁচ হাজার টাকায়।
জি পেয়ে যাবেন, হ্যাঁ অবশ্যই পাঁচ হাজার টাকায়, অবশ্যই অবশ্যই।
আসলেই রেডমি ফাইভ মাত্র পাঁচ হাজার।
সাথে বক্স চার্জার এভরিথিং আছে, সাথে এই যে গিফটও থাকবে। আচ্ছা ঘড়ি গিফট দিয়ে দিবে একটা।
কি গিফট থাকবে? গড়ে গিফট দিয়ে দিবেন আজকে।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভিউয়ার্স, রেডমি ফাইভ পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। ফুল বক্স চার্জার কিন্তু সবকিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার সঙ্গে স্ন্যাপড্রাগনে কিন্তু ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে এটাতে।
অবশ্যই।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর দেখবো ভিভো ওয়াই নাইনটি ফাইভ, এটা ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। ওকে, ফুল ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
পাঁচ হাজার পাঁচশো টাকায় Vivo Y ninety Five.
জি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় ছয় GB RAM. জি জি ওয়াই নাইনটি ফাইভ,
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই নাইনটি ফাইভ মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট আছে।
তারপর কি ভাই? ভিভো ওয়াই ইলেভেন।
তারপর হ্যাঁ হ্যাঁ ভিভো ওয়াই ইলেভেন, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকা। আরে ভাই বাদ দেন না এগুলা, এই লোকে কি শুরু করছেন এগুলা?
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়। না ভাই, ছাব্বিশ তারিখে বড় লোক হয়ে যাবেন ভাই।
আরে ছাব্বিশ টাকায় বড় লোক হয়ে, ছাব্বিশ তারিখে বড় লোক হবে তো কি হয়েছে?
হ্যাঁ ভাই, সব সব ফ্রি দিয়ে দেব, সব সব মোবাইল ফ্রি দিয়ে দেবো।
আজকে ছাব্বিশ তারিখ ছাব্বিশ টাকায় ফোন দিবেন তো কি হয়েছে? এটা রাখেন, বাদ দেন, বাদ দেন, ফোন দেখেন আপনি।
জি ভাই। এরপরে ভাই এই যে ভিভো ওয়াই সেভেন্টিন, এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, বক্স চার্জার এভরিথিং পাবেন সাথে।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর
এরপরে আপনার যারা পপ আপ ক্যামেরাওয়ালা ফোন চাচ্ছেন তাদের জন্য ভিভো ওয়াই ভি ফিফটিন, এটা আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
ভিভো ভি ফিফটিন, আট জিবি একশো আঠাশ জিবি,
জি, এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ভিভো ভি ফিফটিন।
জি, মাত্র।
ভাই আজকে আপনি ঠিক আছেন? আর কি বারবার লইতেছেন ভাই, এটা রাখেন তো, ফোনের দাম বলেন।
এরপরে আপনার ভিভো ওয়াই নাইনটিন, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আট জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, ছাব্বিশ তারিখে ছাব্বিশ টাকায়।
আর ছাব্বিশ তারিখে ছাব্বিশ টাকায়। আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Vivo S one pro, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র নয় হাজার টাকায়।
Vivo S one Pro, আট জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার টাকায়,
জি, যে কোনো কালার নিতে পারেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায় ভিভো এস ওয়ান প্রো। আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে ভিভোর মধ্যে দেখবো ভিভো ওয়াই ফিফটি ওয়ান, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
ভিভো ওয়াই ফিফটি ওয়ান। আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় Vivo Y fifty one.
Okay, Vivo Y fifty one,
এরপরে ভিভোর মধ্যে কিছু ফ্ল্যাগশিপ ফোন দেখি, Vivo V twenty five E, এটা আট জিবি RAM, একশো আঠাশ জিবি রোম, অসাধারণ ক্যামেরা সহ super AMOLED display, in display fingerprint, এটা অফিসিয়াল প্রোডাক্ট, সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
Vivo V twenty five আট জিবি একশো আঠাশ জিবি, হুম
এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়।
মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকায় Vivo.
Vivo V V twenty five E.
জি জি।
আচ্ছা আচ্ছা
এরপর হচ্ছে আপনার স্লিম ফোনের মধ্যে যারা চাচ্ছেন আপুরা, যে যারা নেবেন, যে আপুরা নিতে চাচ্ছেন তাদের জন্য আয়না প্রয়োজন হবে না মেকআপ করার জন্য, এটা একদম আয়না ইনবিল্ট করা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আট জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint.
ওকে,
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার ভিভো ওয়াই টোয়েন্টি টু, এটা ছয় হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
ভিভো ওয়াই টোয়েন্টি টু, ছয় জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা,
এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
তেরো হাজার টাকায়।
জি, ভিভো ওয়াই থার্টি ফাইভ, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটাও পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা, তারপর মাত্র তেরো হাজার টাকায়।
অবশ্যই মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা, তারপর
আজকে একদম অফার প্রাইস একটি গেমিং ফোন দিব, রেডমি নোট এইট প্রো, এটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
রেডমি নোট এইট প্রো, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়,
এটা ছয় জিবি, হ্যাঁ ছয় জিবি র্যাম, একশো আঠাশ ইয়া চৌষট্টি জিবি রোম।
ছয় জিবি চৌষট্টি GB, Redmi Note eight Pro মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
এরপরে দেখবো হচ্ছে নোট এইট, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আমার কালার অ্যাভেলেবেল আছে, হ্যাঁ যে কোনো কালার নিতে পারেন স্ক্রিনশট দিয়ে।
চাইলে সবগুলো কালার দেওয়া যাবে।
এটা আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার এমএচ এর ব্যাটারি। এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়, মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকায়। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার রেডমি নোট নাইন প্রো, আজকে একদম ধামাকা অফার প্রাইসে দিব মাত্র নয় হাজার টাকায়।
Redmi Note nine Pro মাত্র নয় হাজার টাকায়।
জি, স্ন্যাপড্রাগনের সাতশো বিশ প্রসেসর আছে, গেমিং ফোন। এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম।
আচ্ছা আচ্ছা, ওকে, চার জিবি চৌষট্টি জিবি রেডমি নোট নাইন প্রো পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
জি জি রেডমি নোট নাইন পেয়ে যাচ্ছেন বক্স চার্জার এভরিথিং সহ মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, মাত্র নয় হাজার পাঁচশো টাকা Redmi Note nine, box charger সব কিছু সহ।
জি, Redmi Note nine box charger everything আছে সাথে, অথেন্টিক।
ওকে, সম্পূর্ণ কিন্তু অথেন্টিক থাকবে ফোনগুলা।
আমাদের ম্যাক্সিমাম ডিভাইসে আপনি অথেন্টিক পাবেন।
ওকে ওকে,
এরপর হচ্ছে আপনার Redmi Note twelve S gaming phone, এটা হচ্ছে আপনার MediaTek Helio G ninety five processor দেওয়া আছে, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটাও সাথে বক্স চার্জার এভরিথিং পাবেন।
Redmi Note twelve S. আচ্ছা, ওকে,
এটার প্রাইস আজকে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
জি, বক্স চার্জার এভরিথিং আছে সাথে।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo F seventy, আট জিবি RAM, একশো আঠাশ G B ROM, super AMOLED display, in display fingerprint.
Oppo F seventeen, Okay,
আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকায় Oppo F সেভেন্টিন,
জি, মাত্র দশ হাজার টাকায়। এরপর হচ্ছে আপনার Oppo A fifty seven, এটাও আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি র্যাম, এটাও পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার টাকায়। Okay, Oppo A fifty seven fully fresh কিন্তু কন্ডিশনে রয়েছে ফোনগুলো।
G, যারা একদম নিউ ফোন চাচ্ছেন, লাইক নিউ, কোনো সামান্য স্ক্র্যাচ পাবেন না, ফুল ফ্রেশ কন্ডিশন। এটা আপনার অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা,
এটা আপনার মার্কেট প্রাইস আছে সতেরো হাজার পাঁচশো টাকা, কিন্তু আমাদের হ্যাঁ আমাদের কাছ থেকে নিলে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দ হাজার টাকায়, সাথে বক্স সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
সতেরো হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার টাকায়। এটা তো এখনো অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি আছে না?
জি, অফিসিয়াল এক এগারো মাসের ওয়ারেন্টি আছে এখনো।
এগারো মাসের ওয়ারেন্টি গ্যারান্টি আছে, তার মানে এটা মাত্র এক মাস ইউজ হয়েছে, ষোলো দিন ইউজড।
অবশ্যই অবশ্যই অফিসিয়াল। এক মাসও হয়নি, ষোলো দিন ইউজ হয়েছে।
ওকে ভিউয়ার্স, যারা কিনা চাচ্ছেন একেবারে নতুন ফোন কিনবেন, তারা কিন্তু নতুন ফোন না কিনে কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটা কিন্তু নেওয়া কিন্তু নতুন ফোন নেওয়া কিন্তু সেম কথা, আপনারা কিন্তু প্রায় তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
একই, হ্যাঁ সেম কথা, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A fifty seven, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা বক্স চার্জার এভরিথিং আছে, অফিসিয়াল ডিভাইস, এটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
এরপর হচ্ছে আপনার Oppo A fifty three, এটা ছয় GB RAM, একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়।
Oppo A fifty three মাত্র দশ হাজার টাকায়।
জি, মাত্র দশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর
এরপরে দেখবো gaming device Poco C sixty five, এটা আট আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
Poco C sixty five, আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর
এরপরে পিক্সেলের মধ্যে কিছু ডিভাইস দেখবো, পিক্সেল সিক্স এ, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে, আট জিবি একশো আঠাশ জিবি বাইশ হাজার পাঁচশো টাকায় গুগল পিক্সেল সিক্স এ।
জি, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন গুগল পিক্সেল সিক্স এ।
আচ্ছা আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Google Pixel six Pro, জি এটা হচ্ছে আপনার বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে মাত্র চৌত্রিশ হাজার টাকা।
Google Pixel six Pro বারো জিবি একশো আঠাশ জিবি
জি, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স প্রো। আচ্ছা, তারপর
এরপরে গুগল পিক্সেল সিক্সও আছে আমাদের কাছে, এটা আপনার হচ্ছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, Google Pixel six.
আচ্ছা আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা Google Pixel six. আচ্ছা ভাই, আপনি এটা একটু সাইড করেন না, এটা কে লেগে বারবার আনতেছেন?
এরপর হচ্ছে আপনার ভাইজান, এটা সাইড করলে তো আমি কোটিপতি হতে পারবো না।
এই জন্য কি আপনি এটা টিপতেই থাকবেন?
হ্যাঁ হ্যাঁ এটা ছাব্বিশ, হ্যাঁ না ভাই, এটা শেষ করলে তো আমাদের টাকা লস হয়ে যাবে, লোকসান হয়ে যাবে।
ভিডিওটা শেষ করি আগে। আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন, আপনি ফোন দেখেন, ফোন দেখেন।
এরপর হচ্ছে আপনার পিক্সেল সেভেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটা পেয়ে যাচ্ছেন আজকের অফার প্রাইসে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে ওকে তেত্রিশ হাজার পাঁচশো টাকা Google Pixel Seven.
জি, মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা Pixel seven.
আচ্ছা আচ্ছা তারপর
এরপর হচ্ছে আপনার Sony ten mark four.
Sony Xperia ten mark four.
জি, dual SIM dual SIM supported. যারা ডুয়াল সিম চান সনির মধ্যে তারা দেখতে পারেন।
আচ্ছা,
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার টাকায়।
জি, যে কালার পছন্দ নিতে পারেন, মাত্র সতেরো হাজার টাকায়।
ওকে, যার যে কালার পছন্দ সে সেই কালারটা নিতে পারে আর কি।
হ্যাঁ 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 এরপরে দেখবো আমরা Sony Xperia five.
ওকে, তারপর Sony Xperia five
জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় Sony Xperia five.
Sony Xperia five মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
ওকে, সুপার প্রাইস কিন্তু রয়েছে, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন। যাদের কিছু কিন্তু ভালো লাগছে অবশ্যই সনি এক্সপিরিয়া ফাইভ গুলো নিতে পারেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ সহ। আচ্ছা, তারপর কোনটা দেখবো?
জি, এটা হচ্ছে আপনার Sony Xperia five mark three.
Sony Xperia five mark three
জি, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। এটাও আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায়।
ছয় জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার পাঁচশো টাকা,
জি, আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট, যারা হ্যামস্টার করেন তাদের জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র সতেরো হাজার টাকায়।
মাত্র সতেরো হাজার টাকায় Sony Xperia five mark three.
জি জি জি, খালি খালি tapping করবেন, দেখাইতে হবে, আইসা দেখাইতে হবে যে আপনার অ্যাকাউন্ট আছে।
আরে ভাই বাদ দেন তো, এটা রাখেন রাখেন, আপনি ফোনের দিকে ফোকাস করেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার স্যামসাং এস টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম।
ওকে,
এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আঠাশ হাজার টাকা, ফুললি ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, আপনারা দেখতেই পারছেন।
হ্যাঁ
এবারে চমৎকার, এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম কথা আর কি।
জি, এরপর হচ্ছে আপনার Samsung S ten.
আচ্ছা, তারপর Samsung Galaxy S ten
জি, এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, দুইটা কালার আছে আমাদের কাছে, ফুল ফ্রেশ কন্ডিশনে।
আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা
এটা নিতে পারবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায়।
উনিশ হাজার পাঁচশো টাকা
জি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy S ten.
S ten কিন্তু পেয়ে যাচ্ছেন, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে,
এরপর হচ্ছে আপনার একদম নিউ মডেল, ফুল ফ্রেশ কন্ডিশনে, এটা হচ্ছে আপনার স্যামসাং এম ফোরটিন, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
ষোলো হাজার টাকায়।
জি, super AMOLED display.
Okay, super AMOLED display দেওয়া আছে এবং কি কিন্তু সাইড মাউন্টেড আপনারা ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা ফোনগুলো দেখতে পারেন। এগুলোর ব্যাটারি এমএএইচ কিন্তু অনেক হাই,
হ্যাঁ, এটা আপনার ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ এর কিন্তু ব্যাটারি রয়েছে।
এরপর ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি আছে একদম পানির দামে Samsung F twenty two, এটা ছয় GB RAM, একশো আঠাশ জিবি রোম, আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন বক্স চার্জার এভরিথিং সহ মাত্র এগারো হাজার টাকায়।
Okay, F twenty two ওকে, মাত্র এগারো হাজার টাকায়।
জি, মাত্র এগারো হাজার টাকায়।
আচ্ছা, তারপর
এরপর হচ্ছে আপনার Samsung Galaxy A fifty one, super AMOLED display, in display fingerprint.
A fifty one super AMOLED display display fingerprint
জি, ছয় জিবি RAM, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এটা আজকের অফার প্রাইসে দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়।
তেরো হাজার পাঁচশো টাকা।
জি, তেরো হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর
এরপরে কম বাজেটে যারা বিগ ব্যাটারি চাচ্ছেন, রিয়েলমি নার্জো ফিফটি এ, এটা ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, ওকে ওকে দশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা তারপর
এরপরে যারা কম বাজেটের মধ্যে ভালো ফোন চাচ্ছেন তারা দেখতে পারেন টেকনো নাইনটি, টেকনো ক্যামন নাইনটি, এটা আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
ওকে ওকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপর
এরপরে হচ্ছে আপনার
তারপর কি মডেল? IPhone eleven.
iPhone Eleven, হ্যাঁ, একশো আঠাশ G B, seventy five percent battery health.
আচ্ছা ওকে,
এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আঠাইশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা আইফোন ইলেভেন, মাত্র আঠাশ হাজার টাকায়।
জি, মাত্র আঠাইশ হাজার টাকায় আইফোন ইলেভেন।
এ বাজারে সবচেয়ে সেরা প্রাইস কিন্তু ভাইয়া। ভাইয়া ভাইয়া রাখেন না এগুলো, দো ভাই এগুলো রাখেন, রাখেন এই পাশে রাখেন।
হ্যাঁ, এই বাজেটে সবচেয়ে সবচেয়ে সেরা প্রাইস। এরপরে হচ্ছে ভাই আপনার যারা কম বাজেটের মধ্যে আইফোন চাচ্ছেন বিগ ব্যাটারিওয়ালা, এটা হচ্ছে আপনার আইফোন সিক্স এস প্লাস চৌষট্টি জিবি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এটা।
হুম হুম আইফোন সিক্স প্লাস।
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র এগারো হাজার টাকায়।
জি, মাত্র এগারো হাজার টাকায়।
ওকে, তারপর
এরপরে হচ্ছে আপনার সনির মধ্যে যারা একদম হ্যান্ডি ফোন চাচ্ছেন একদম ছোটখাটো সেকেন্ডারি ডিভাইস হিসেবে, এটা হচ্ছে আপনার সনি এক্সপেরিয়া এক্সজেড কম্প্যাক্ট।
একেবারে কিউট। হুম হুম
এটা চার জিবি র্যাম চৌষট্টি G B ROM, super AMOLED display থাকছে এটা।
আচ্ছা আচ্ছা,
এটা পেয়ে যাবেন আজকের অফার প্রাইসে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ছয় হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর ভাই দাঁড়ান ভাই, এই যে এক সেকেন্ড।
আরে ভাই বাদ দেন না ভাই, বাদ দেন, বাদ দেন, এটা বাদ।
এরপরে ভাই আপনার যারা একদম অফিসিয়াল ডিভাইস চাচ্ছেন একদম নিউ কন্ডিশনে, তারা নিতে পারবেন।
হুম হুম
নিউ কন্ডিশন বলতে একদম নিউ ইনঅ্যাক্টিভ ফোন।
আচ্ছা আচ্ছা,
হচ্ছে আপনার Tecno S twenty three four G.
Okay,
এটা আপনার দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, একদম বক্সের এভরিথিং সহ। এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি রোম যেটা, সেটা পেয়ে যাবেন মাত্র নয় হাজার চারশো নব্বই টাকা। আর যেটা হচ্ছে আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, সেটা পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার চারশো নব্বই টাকা।
নয় হাজার চারশো নব্বই টাকা, দশ হাজার চারশো নব্বই টাকা।
জি, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
ওকে ওকে
এরপরে আইটেলের মধ্যে একদম নিউ একটা ডিভাইস আছে, এটা হচ্ছে আপনার itel R S four gaming phone. এটা আপনার পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি আছে, ডুয়াল স্পিকার আছে, আপনার নাইনটি হার্জের রিফ্রেশ রেট পাবেন ডিসপ্লেতে। এটা হচ্ছে আপনার অফিসিয়াল প্রাইস হচ্ছে নয় ইয়া উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে ওকে,
এটা যারা হ্যামস্টার করেন এবং আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য ডিসকাউন্ট মাত্র সতেরো হাজার টাকায় দিয়ে দেবো।
সতেরো হাজার টাকা।
জি, ফুল ইনটেক ফোন। এটা দেখানোর সুবিধাতে শুধু বের করছি, এছাড়া আপনার ফুল ফ্রেশ একদম।
আচ্ছা আচ্ছা, ওকে, একেবারে কিন্তু ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ এরপরে হচ্ছে আপনার
আচ্ছা আচ্ছা, ভাই বাদ দেন তো, ভিডিও শেষ করেন তো ভাই, এগুলো বাদ দেন, এগুলো বাদ দেন।
আইটেল। ভাই ভিডিও কল তো আমি লসে পড়ে যাবো ভাই, আমার বন্ধু বান্ধব কোটি টাকার মালিক হয়ে যাবে, আমি কি ভাই ইয়া থাকবো, গরিব হয়ে থাকবো?
আচ্ছা, এটা এগুলোর প্রাইসটা একটু বলে দেন।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার টেকনো এ ফিফটিন সি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
যারা একদম কম বাজেটে একদম নিউ ফোন চাচ্ছেন তাদের জন্য এটা। এটা দুই জিবি র্যাম বত্রিশ জিবি রোম, এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার চারশো টাকায়।
সাত হাজার চারশো টাকা।
জি, সাত হাজার চারশো টাকা মাত্র।
ওকে ওকে,
এরপর হচ্ছে আপনার যারা একটু র্যাম বেশি চাচ্ছেন কম বাজেটের মধ্যেই, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, এটা হচ্ছে আপনার টেকনো এ ফিফটি।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে নয় হাজার চারশো নব্বই টাকা।
নয় হাজার চারশো নব্বই টাকা,
জি সরি, যারা দেখবে হ্যামস্টার দেখে তাদের জন্য আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার নয়শো নব্বই টাকা।
আট হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ
ভাইয়া তাহলে তো এই ছিল আপনার ফোনের কালেকশন গুলো না? আপনার রিপ্লেসমেন্ট সুবিধা একটু একটু কষ্ট করে বলে দেন ভাইয়া, একটু বলে দেন ভাইয়া।
জি ভাই, জি ভাই, হ্যাঁ হ্যাঁ
আরে দৌড় মিয়া, কি লাগা দিচ্ছেন এগুলা? এগুলা কি কোনো কাজ করতেছেন? একটা ভিডিও করতে আইছি, ভিডিও করতে আইছি, ঠিক মতো ভিডিও করতে দেন না মিয়া।
ভাই কি করলেন এটা ভাই, এটা কোনো কাজ করলেন ভাই?
আপনার কোটি টাকা লস হইলে হোক, মোবাইল ভাঙছে ভাঙছে, সব শেষ হইতে তো হইছে।
আর মোবাইলটা ভেঙে দিলেন, আমার টাকা পয়সা সব শেষ। কারণ ছাব্বিশ তারিখে আমি কি করবো ভাই?
তো ভিউয়ার্স, আপনারা তো অনেকেই আছেন যে ছাব্বিশ তারিখে অনেকে নাকি কোটিপতি হয়ে যাবেন, সেই উদ্দেশ্য করে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা একটু ইউনিক। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার মতামত কমেন্টে জানিয়ে দিন। আমরা সবসময় যা আশা করি সব আশা কিন্তু আমাদের পূরণ হয় না, কিছু কিছু আশা আমাদের সম্পূর্ণভাবে নিরাশ করে ফেলে। তার কারণে ভিডিও টাইটেল এবং থাম্বনেইলে ছাব্বিশ টাকার ফোন থাকলেও ভিডিওতে কোনো ছাব্বিশ টাকার ফোন থাকছে না।